ধৈর্য এমন এক বাহন যা কখনো হোঁচট খায় না। কাঁটার ব্যথা কিন্তু সময়ের জন্য থাকে না, আর কথার ব্যথা সারা জীবন থেকে যায়। নিজের অনুভূতি কাউকে বোঝানোর চেয়ে চুপ থেকে কষ্টগুলো উপভোগ করাই ভালো। মায়ের কোলে যে পৃথিবীটা দেখেছিলাম সেটি ছিল ভালোবাসার, আজ নিজের পায়ে যা দেখছি সেটা বাস্তবতা। যে দুঃখ পায় সে ভবিষ্যতে সুখ ভোগ করতে পারে, কিন্তু যে দুঃখ দেয় সে কখনো সুখী হতে পারে না। জীবনে আঘাত কোনো আঘাত পেলে সবচেয়ে বড় প্রতিশোধ নেওয়া হলো সেদিকে আর না তাকিয়ে সামনের দিকে এগিয়ে চলা। ভেবেছিলাম সব শেষ, কিন্তু রাসূল বলেছেন, যার দুঃখ বেশি তার উপর আল্লাহর রহমতও বেশি। এত চিন্তা করো না, জীবন যিনি দিয়েছেন তিনি কিছু না কিছু ভেবে রেখেছেন। খারাপ সময় পেরিয়ে ভালো সময় আসবেই। সংযমে মানুষ দেবতা হয়, ত্যাগের মাধ্যমে হৃদয় বড় হয়, সেবাতেও ভালোবাসাতেও মনে শান্তি হয়, অহংকারে মানুষের পতন হয়। জ্ঞানী ব্যক্তি কখনোই নিন্দা বা প্রশংসায় প্রভাবিত হয় না। বিশ্বাসঘাতককে গালাগালি দিয়ে লাভ নেই, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। ঈশ্বর, আমার মধ্যে এমন একটি পরিষ্কার হৃদয়ে সৃষ্টি করো এবং আমার মধ্যে একটি সঠিক আত্মাকে নতুন করো। তোমার উপস্থিতি থেকে আমাকে দূরে করো না এবং আমার পবিত্র আত্মাকে আমার থেকে নিয়ে নিও না। তীর্থে বা মন্দিরে গেলে তিলক ধারণ করিলে অথবা বস্ত্র পরিলে ধর্ম হয় না। তুমি গায়ে চিত্র বিচিত্র করিয়া চিতাবাঘটি সাজিয়া বসিয়া থাকিতে পারো, কিন্তু যতদিন না তোমার হৃদয় খুলিতেছে, ততদিন পর্যন্ত না ভগবানকে উপলব্ধি করিতেছ, ততদিন সব বৃথা। হৃদয় যদি রাঙিয়া যায় তবেই আর বাহিরে রঙের আবশ্যিকতা নেই। ধর্ম অনুভব করিলে তবেই কাজ হইবে। ধর্ম অনুরাগে বাহ্য অনুষ্ঠান।